Welcome. আজকের ভিডিওতে আমি আলোচনা করব গান্ধীজির সত্যাগ্রহ তত্ত্ব সম্পর্কে। আমার চ্যানেলে তোমরা অনেক ভিডিও দেখছো। আমার চ্যানেল মেনলি পলিটিক্যাল সায়েন্সের জন্য, তবে আমি ইতিহাসেরও অনেক ভিডিও করি, আমার সেই অভিজ্ঞতা আছে। তো পলিটিক্যাল সায়েন্সের যারা ভিডিও দেখছো, ক্লাস 11, ক্লাস 12, বিএ যেটা new course, 4 years degree course, graduation course, major, তার সমস্ত সেমিস্টারের সিলেবাসের উপর ভিডিও আমি করছি। যারা ডাব্লিউবিসিএস পরীক্ষায় বসতো তাদের জন্য সেই সিলেবাস আমি মেনটেন করছি, এবং ইউপিএসসি যারা অল ইন্ডিয়া চাকরির জন্য চেষ্টা করছো তারা আমার ভিডিও দেখবে। নেট ব্যুরো, মাস্টার ডিগ্রিরও অনেক টপিক আমার ভিডিওতে আছে, আমি সিলেবাস ভিত্তিক ভিডিও করি। আর একটা কথা যেটা হলো যে যারা চাকরির জন্য সবাই পড়াশোনা করছো, তো ইউপিএসসি চাকরির পরীক্ষাতে প্রতি বছরই হয় পরীক্ষা, এবং এখানে একটা নির্দিষ্ট সিট প্রতি বছরই থাকে, কিন্তু অনেক পরীক্ষা আছে যে প্রতি বছর হয় না। সেজন্য আমি বলবো যারা পলিটিক্যাল সায়েন্সে তারা নেট ব্যুরো, যারা মাস্টার ডিগ্রি করছো তারা নেট ব্যুরো অর্থাৎ নেট পরীক্ষার জন্যে প্রিপারেশন নেবে। সেখানে তুমি 11 ক্লাস, 12 ক্লাস, তারপরে বিএ যারা ওল্ড কোর্সের, অনার্সের পাশে, বর্তমানে 4 ইয়ার্স গ্র্যাজুয়েশন কোর্সের যে পলিটিক্যাল সায়েন্সের সিলেবাস, আগের যে মাস্টার ডিগ্রি, সব সিলেবাস কভার করেই হচ্ছে নেট পরীক্ষা। সুতরাং তাদের অনেক অ্যাডভান্টেজ। যারা ইউপিএসসি, আইএএস এ সমস্ত পরীক্ষা দেবে তাদের কিন্তু পলিটিক্যাল সায়েন্স ভালো করে শিখতে হবে। পলিটিক্যাল সায়েন্সে বিশাল নাম্বার আছে। সুতরাং আজকে পলিটিক্যাল সায়েন্স যারা পড়ছো তারা অনেক সময় কি করো, অনার্স করো, এমএ যারা করেছে আগে তারা বিএড পড়ছো, এটা স্কুলে ভ্যাকান্ট থাকলেও কিন্তু নিয়োগ নেই। সুতরাং একটা আমাদের এই সাবজেক্ট যারা পড়ো তারা কিন্তু অন্য সাবজেক্টের তুলনায় অনেকটা এগিয়ে থাকবে যদি পলিটিক্যাল সায়েন্সে আমার ভিডিও আছে, বিভিন্ন অল ইন্ডিয়া ইউপিএসসি যারা কোচিং দেন তাদের ভিডিও আছে, আর আমার ভিডিওগুলো বাংলা মিডিয়ামে, সেখানে তোমরা ভিডিও দেখলে তোমাদের একটা ধারণা তৈরি হয়ে যাবে। সেখানে ইউপিএসসি, is, IPS যে সমস্ত এক্সাম আছে সেখানে দেখবে যে পলিটিক্যাল সায়েন্স এগুলো পারবে। আমার দীর্ঘ 37-38 বছরের অভিজ্ঞতার ভিত্তিতে এবং আমার পড়ানোর ক্ষেত্রে যে বহু বই দরকার সেটা আমার আছে অনেক দিন থেকেই। সুতরাং আমার ভিডিওগুলো একটু তোমরা দেখবে, আমার পাশে থাকবে। না দেখলেও আমি ভিডিও করব। এটা আমার ভিডিও করা এবং আমার সাবজেক্টে পড়াশোনা করা, এটা আমার একটা হ্যাবিটে পরিণত হয়েছে। আমার খুব ভালো লাগে। তা আমাদের এই যে সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান, এই সাবজেক্টের বিপক্ষে ইতিহাস, ফিলোসফি, বাংলা বিভিন্ন সাবজেক্টের যারা মানুষ রয়েছেন তারা কিন্তু পলিটিক্যাল সায়েন্সের বিপক্ষে বলেন এইচএস সাবজেক্ট। তো এইচএস সাবজেক্ট তো ফিলোসফি, এইচএস সাবজেক্ট, ইকোনমিক্স, তাই বলে ইকোনমিক্স ছোটো সাবজেক্ট। যে কোনো এক্সামে তুমি ছোটোখাটো এক্সামে যে ভারতের সংবিধানের উপরে প্রশ্ন থাকে, western political thought, Plato, Aristotle, UPSC syllabus তোমরা দেখবে, তোমরা ইংরেজি প্রতি একটা ভয় কাজ করে, সেই জন্যে এটা হয়, কিন্তু এটা করোনায় আমি বলছি যে আত্মবিশ্বাসের সঙ্গে যারা ইতিপূর্বে পড়েছে তারা কিন্তু নিজের পায়ে দাঁড়িয়েছে। সুতরাং ভয় কাটাতে হবে। আর এই ভয় কাটানোর জন্যে আজকের ভিডিওর যে বিষয় সেটা হলো সত্যাগ্রহ, সত্যের প্রতি আগ্রহী হওয়া। এখানে যারা সত্যাগ্রহী তাদের মধ্যে কোনো ভয় থাকে না, কাজ পেতে হবে, এটা বাস্তব। সুতরাং গান্ধীজির সত্যাগ্রহ তত্ত্বে আমরা দেখব যে গান্ধীজি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সত্যাগ্রহের ডাক দিয়েছেন। গান্ধীজি বলেছেন যে মিথ্যা ত্যাগ করতে হবে, সত্যকে অবলম্বন করতে হবে, সত্যের প্রতি আগ্রহী হয়ে সত্যে পৌঁছিয়ে শত্রুপক্ষের মন জয় করতে হবে। সত্যাগ্রহটা গান্ধীজির মতে এটা যুদ্ধ, এটা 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 একটা বিদ্রোহ। এ বিদ্রোহ কিন্তু হিংসা নয়, এ যুদ্ধ কিন্তু অস্ত্র নিয়ে যুদ্ধ নয়। এ সত্যাগ্রহের যে বিদ্রোহ, এই বিদ্রোহের সঙ্গে ভয়াবহতা যুক্ত নয়, নিষ্ঠুরতা যুক্ত নেই। গান্ধীজির এই যে সত্যাগ্রহ, এইটা তার একটা আবিষ্কার, চূড়ান্ত আবিষ্কার। গান্ধীজির মতে সত্যাগ্রহ কি, সত্যাগ্রহ কাকে বলে? সত্যাগ্রহের অর্থ হলো সত্যের প্রতি আগ্রহ। দেখো, প্রত্যেকটা মানুষের মধ্যে সততা আছে। কোনো মানুষ কিন্তু অসৎ হয়ে জন্মগ্রহণ করেন না, তার মধ্যে সততা আছে প্রকৃতিগতভাবে। রুশো বলেছেন যে মানুষ সমাজে যখন জন্মগ্রহণ করে, শিশু যখন ভূমিষ্ঠ হয় তখন পবিত্র মন নিয়েই ভূমিষ্ঠ হয়। পরিবার, সমাজ, রাষ্ট্র ব্যবস্থা, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা মানুষকে কলুষিত করে। রাষ্ট্রের দুর্নীতি আছে, সমাজের মানুষের মধ্যে মিথ্যা আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, তার প্রভাব পড়ে ভূমিষ্ঠ শিশুর উপর। তাই গান্ধীজির এই যে বক্তব্য সত্যাগ্রহের উপর যে আলোচনা করেছেন, সেটা ফরাসি দার্শনিক রুশোর বক্তব্যের মধ্যে আমরা লক্ষ্য করেছি। সত্য, এটা বিদ্রোহ, এটা যুদ্ধ, এটা বিরোধী পক্ষের মন জয় করার যুদ্ধ। গান্ধীজি ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলনের ডাক দিয়েছেন, অহিংস আন্দোলনের ডাক দিয়েছেন। এখানে গান্ধীজি হিংসার আশ্রয় নিতে চাননি। গান্ধীজি ভয়াবহ পরিস্থিতি, সশস্ত্র আক্রমণ, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তিকে এই পথ নিতে চাননি। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ভারতবাসীর প্রতি নিষ্ঠুর আচরণ করে, কিন্তু ভারতবাসী ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে কোনো নিষ্ঠুর আচরণ করবে না।
গান্ধীজি বলেছেন সত্যাগ্রহ হচ্ছে শত্রুপক্ষের বিরুদ্ধে, বিরোধী পক্ষের বিরুদ্ধে লড়াই করার একটা পদ্ধতি। এটি একটা মেথড, লড়াই করার, লড়াইয়ে জেতার একটা মেথড। এই মেথড গ্রহণ করলে, সংগ্রামী মানুষ যিনি সত্যকে অবলম্বন করে সংগ্রাম করেন, যিনি অহিংস পথে সংগ্রাম করেন, যিনি অহিংস উপায়ে যুদ্ধ করেন, সেটাই হলো সত্যাগ্রহের পদ্ধতি। সত্যাগ্রহ হলো অহিংসা প্রত্যক্ষ সংগ্রাম, অহিংসা প্রত্যক্ষ সংগ্রাম। সত্যাগ্রহের অর্থ অশুভ শক্তির বিরুদ্ধে সংগ্রাম। সত্যাগ্রহের অর্থ হলো বিরোধ মীমাংসার উপায়। বিরোধ বাঁধতেই পারে মানুষের মানুষের, সেই বিরোধের মীমাংসার উপায় কিন্তু অসৎ পথ অবলম্বন করে নয়। সেই বিরোধের মীমাংসা করা হিংসার পথে নয়, মীমাংসা হবে অহিংসার পথে, মীমাংসা হবে সত্যের পথে। গান্ধীজি যে সত্যাগ্রহ তত্ত্ব আলোচনা করেছেন, তার জীবনে অবলম্বন করেছেন, সেই সত্যাগ্রহের উৎস কি? তিনি কোথা থেকে এই চিন্তাটা পেলেন যে সত্যাগ্রহ পথকে অবলম্বন করতে হবে, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলন করতে হবে, সত্য পথকে প্রতিষ্ঠিত করতে হবে, হিংসার পথকে ত্যাগ করে অহিংসার পথকে গ্রহণ করতে হবে? কোত্থেকে শিখলেন তিনি? তিনি এই সত্যাগ্রহ তত্ত্বের উৎস হিসাবে বেদকে তিনি স্টাডি করেছেন, বেদকে তিনি স্টাডি করেছেন, বেদ, উপনিষদ এই সমস্ত গ্রন্থ তিনি পড়েছেন। সনাতন হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ গীতা তিনি পড়েছেন, খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ বাইবেল তিনি পড়েছেন। বাইবেলের সত্যের পথ আছে, গীতাতে সত্যের পথ আছে, বেদে সত্যের পথ আছে। ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ কোরআন গান্ধীজি পড়েছেন। কোরআনের শান্তির যে আদর্শ, কোরআনে যে অহিংসার আদর্শ, সততার আদর্শ, মিথ্যা কথা বলা যাবে না, সত্য পথ অবলম্বন করতে হবে। কোরআনে এ কথা বলা আছে। নারীদের সম্মান দিতে হবে, হিংসার পরিবর্তে হিংসা নয়, হিংসার পরিবর্তে অহিংসার পথ গ্রহণ করতে হবে, কোরআনে উল্লেখ আছে। কোরআনের মূল কথা হলো শান্তি। গান্ধীজি নিজে শান্তিবাদী হিসাবে তাকে আমরা চিহ্নিত করব না, কিন্তু তিনি শান্তিবাদী পথকে অবলম্বন করেছেন। বিভিন্ন বিভিন্ন উৎস থেকে কোরআন স্টাডি করেছেন। বৌদ্ধ ধর্ম হচ্ছে অহিংসার ধর্ম, সত্য কথা বলা, সৎ চিন্তা করা, সৎ সংকল্প করা, সৎ সৎ ভাবনা, সৎ পথ অবলম্বন করা, সৎ ব্যবহার করা, মিথ্যার আশ্রয় না করা। জগৎ দুঃখময়, দুঃখের কারণ আছে, জগতের দুঃখের কারণকে দূর করা যায়, চুরি না করা। এই যে বৌদ্ধ ধর্মগ্রন্থে ত্রিপিটকে উল্লেখ আছে, আরও বিভিন্ন বৌদ্ধ ধর্মগ্রন্থের বক্তব্য তিনি জেনেছেন, বৌদ্ধ ধর্মের আদর্শগুলিকে তিনি গ্রহণ করেছেন, করে তিনি তার তত্ত্ব সত্যাগ্রহ তৈরি করেছেন। জৈন ধর্ম, সেখানেও অহিংসার ধর্ম। জৈন ধর্ম চুরি না করা, সত্য কথা বলা। জৈন ধর্মের আত্মোপলব্ধি করার যে ভাবনা, আত্মোপলব্ধি, প্রত্যেকটা মানুষকে নিজেকে চিনতে হবে, এই যেটা হলো আত্ম উপলব্ধি জৈন ধর্মে আছে। এই বক্তব্যের দ্বারা তিনি অনুপ্রাণিত হয়েছেন। টলস্টয়ের বিভিন্ন গ্রন্থ, টলস্টয়ের রাজনৈতিক যে চিন্তা, সেটার দ্বারা তিনি প্রভাবিত হয়েছেন। রাস্কিনের আনটু the last, Gandhiji পরবর্তীকালে যে সর্বোদয় তত্ত্ব আমি আলোচনা করব তোমাদের সামনে, সেখানে রাস্কিনের ভাবনা, থরোর ভাবনা ইত্যাদি বিষয়গুলিকে গ্রন্থ, ধর্মগ্রন্থ, ধর্মীয় ভাবধারা, বিভিন্ন আদর্শকে গ্রহণ করে তিনি তার সত্যাগ্রহের তত্ত্ব তৈরি করেছেন এবং আমাদের সামনে উপস্থাপিত করেছেন।
গান্ধীজি সত্যাগ্রহের প্রকৃতি নিয়ে আলোচনা করেছেন। সত্যাগ্রহ কি ধরনের? সত্যাগ্রহ হচ্ছে বিশেষ সংগ্রাম। এ সংগ্রাম যারা সত্যের জন্য অনুসন্ধান করেন, যারা সত্য পথে চলেন, সেই সত্যাগ্রহী সংগ্রামে গান্ধীজি বলছেন জয় পরাজয় বলে কিছু হয় না এখানে। এখানে জয় হবেই। আর জয়ের কথা ভেবে আপাত জয় লাভ, আপাত ফল লাভ, এ আশায় সত্যাগ্রহীকে চললে হবে না। সত্যাগ্রহী ব্যক্তিকে, সত্যাগ্রহী আন্দোলনকারীকে চলতে হবে যে আমার সংগ্রামে জয় পরাজয় নেই, আমার সংগ্রামে স্বার্থ নেই, আমার সংগ্রামে আছে ত্যাগ স্বীকার করা, আমার সংগ্রামে ভোগবিলাসে নেই, আমার সংগ্রামে আছে দুঃখকে বরণ করে নেওয়া। জীবনে চলার পথে যতই দুঃখ আসুক, যন্ত্রণা আসুক, সেই দুঃখ কষ্টকে বরণ করে নিতে হবে। সত্যাগ্রহের তত্ত্বে এই দুঃখকে বরণ করে নেওয়ার কথা বলা হয়েছে, ত্যাগ স্বীকারের কথা বলা হয়েছে। সত্যাগ্রহের তত্ত্বে সর্বশক্তি দিয়ে অন্যায়কে অস্বীকার করতে হবে, অন্যায় পথকে অবলম্বন করা যাবে না। যতই খারাপ পরিস্থিতি আসুক, যতই চাপ আসুক, যতই অশুভ শক্তির অবলিয়ান হোক, যতই অশুভ শক্তির অত্যাচার হোক, কখনই আমি সত্যাগ্রহী হিসাবে কখনই বিচলিত হব না। কখনোই আমি আমার অশুভ শক্তির অন্যায়কে, আমার বিরোধী পক্ষের অন্যায়কে, আমার শত্রুপক্ষের অন্যায়কে স্বীকার করে নেব না। আমি সবসময় অন্যায়কে অস্বীকার করে প্রতিরোধ গড়ে তুলব। এই হচ্ছে গান্ধীজির বক্তব্য অনুযায়ী সত্যাগ্রহের প্রকৃতি। তিনি সত্যাগ্রহের প্রকৃতি ব্যাখ্যা করতে গিয়ে আরও বলেছেন যে বিরোধী পক্ষের মনে, বিরোধী পক্ষ অন্যায় করে, বিরোধী পক্ষের মধ্যে ন্যায় অন্যায় বোধ নেই, কিন্তু সত্যাগ্রহী আন্দোলনকারীকে বিরোধী পক্ষের মনে ন্যায়বোধ জাগিয়ে তুলতে হবে, ন্যায়বোধ জাগিয়ে তুলতে হবে। আন্দোলনকারীর ব্যবহার, আন্দোলনকারীর ভূমিকা দেখে বিরোধী পক্ষের মনে ন্যায়বোধ জেগে উঠবে। বিরোধী পক্ষের হৃদয় জয় করতে গেলে তার প্রতি শক্তি প্রয়োগ করে হৃদয় জয় করা যাবে না। মানুষের ভালোবাসা কখনোই জোর করে আদায় করা যায় না, ভালোবাসা মানুষের মন জয় করে পেতে হয়। তাই শত্রুপক্ষের ভালোবাসা, শত্রুপক্ষের প্রতি ভালোবাসা থাকলে, শত্রুপক্ষের প্রতি আচরণ ভালো থাকলে সত্যাগ্রহী আন্দোলনকারী ওই শত্রুপক্ষের হৃদয়কে, বিরোধী পক্ষের হৃদয়কে জয় করে নিতে পারবে। এ কথা গান্ধীজি উল্লেখ করেছেন। গান্ধীজি বলেছেন, সত্যকে পেতে গেলে, সত্য কি? ট্রুথ is god, সত্য হচ্ছে গড। গডকে পেতে গেলে অধৈর্য হলে হবে? ভার্চু is knowledge, এ কথা সক্রেটিস বলেছিলেন। একটা ভালো কথা বলে তার মৃত্যুদণ্ড হয়েছিল, শাসক শ্রেণীর বিপক্ষে গিয়েছিল, আর তিনি বলেছিলেন যুক্তি দিয়ে সব কিছুকে বিচার করতে হবে। তা গান্ধীজি এখানে বলছেন গান্ধীজির এই বক্তব্যের মধ্যে virtue is truth, virtue is God, অর্থাৎ এখানে ট্রুথ, এখানে সততা আছে, এখানে ন্যায় আছে, এখানে ত্যাগ স্বীকার আছে। তাই এখানে অধৈর্য হলে হবে না। সত্যকে পেতে গেলে, সত্যকে পেতে হলে ধৈর্যশীল হতে হবে, সময় দিয়ে ভাবতে হবে, জীবন আদর্শ দিয়ে বিরোধী পক্ষকে নিজের পক্ষে আনতে হবে, বিরোধী পক্ষের মনে মনে ন্যায়বোধ জাগিয়ে তুলতে হবে। আর এই কাজটা করতে গেলে এটা কিন্তু অল্প সময় হবে না। সত্যাগ্রহ একটা দ্বান্দ্বিক প্রক্রিয়া, একটা ডায়ালেকটিক্যাল মেথড, এটা অল্প সময় হবে না। তাই গান্ধীজি বলছেন যে অন্যায়কারীকে, গান্ধীজি বলছেন অন্যায়কারীকে আমরা অনেক সময় কি করি? বিব্রত করি। আমরা অনেক সময় তার প্রতি হিংসা করি, তার প্রতি খারাপ ব্যবহার করি। কখনোই এগুলি করা যাবে না, তাকে কখনোই বিব্রত করা যাবে না, শত্রুপক্ষকে কখনোই ডিস্টার্ব করা যাবে না। সত্যাগ্রহী মধ্যে কোনো সময় ভয় থাকবে না, ভীতিহীন হবে। ভয় মানুষের জীবনের উন্নতির পক্ষে খুব ক্ষতিকর। ভয় থাকলে অহিংস পথকে গ্রহণ করা যাবে না, ভয় থাকলে সত্যকে উপলব্ধি করা যাবে না। ভয় থাকলে truth is God, God is truth, অর্থাৎ সত্যকে পেতে গেলে, ভগবানকে পেতে গেলে তোমাকে ভয় ত্যাগ করতে হবে, ভয়কে পরিহার করতে হবে। মানব চরিত্রে বিশ্বাস আনতে হবে, মানুষের মানুষের কাছে নিজেকে এমনভাবে তুলে দিতে হবে, তুলে ধরতে হবে যে মানুষ সবাই তাকে বিশ্বাস করবে। সেই বিশ্বাস ত্যাগের মধ্য দিয়ে আসবে, সেই বিশ্বাস ন্যায়ের মধ্যে দিয়ে আসবে, সেই বিশ্বাস ন্যায়বোধ, শুভবুদ্ধি এগুলোর মধ্য দিয়ে আসবে। আর শত্রুপক্ষের মধ্যে শুভ বুদ্ধিকে জাগ্রত করতে হবে। শত্রুপক্ষের মধ্যে কুবুদ্ধি আছে, আমি কখনোই অশুভ শক্তি দিয়ে সেই কুবুদ্ধি দূর করব না। আমরা প্রচলিত সমাজ ব্যবস্থাতে দেখি যে কাঁটা দিয়ে কাঁটা তোলা, কখনোই এটা করা যাবে না গান্ধীজির মতে। অশুভ বুদ্ধি, এই অশুভ বুদ্ধি দূর করতে হবে সত্যাগ্রহীকে তার জীবন আদর্শ দিয়ে, তার ত্যাগের মধ্য দিয়ে, তার ন্যায়বোধের মধ্য দিয়ে। তাই সত্যাগ্রহের পথ, সত্যাগ্রহের সংগ্রাম, এ যুদ্ধে এটা সশস্ত্র অস্ত্র নিয়ে যুদ্ধ নয়, এ যুদ্ধ হচ্ছে অহিংসার পথে সত্যকে পাওয়ার একটা সংগ্রাম। এই সত্যাগ্রহের কতগুলি গুরুত্বপূর্ণ দিক আছে, গুরুত্বপূর্ণ তিনটি দিক আছে সত্যাগ্রহের। একটা হলো সত্য, সত্যাগ্রহের সত্য তো থাকবেই, এটা একটা দিক। নাম্বার 2, অহিংসা, নন ভায়োলেন্স। নাম্বার 3, আত্মনিগ্রহ, সেলফ সাফারিং। প্রত্যেকটা মানুষকে, অর্থাৎ যিনি সত্যাগ্রহী অন্তত তিনি সেলফ সাফারিং করবেন, অর্থাৎ আত্মনিগ্রহ, নিজে সুখ ভোগ বিলাস আত্মসুখ সব ত্যাগ করতে হবে, সব ত্যাগ করতে হবে, কষ্ট সহিষ্ণু হতে হবে, ধৈর্য ধরতে হবে, সৎ পথে থাকতে হবে। অন্যায়কারীকে কখনোই কখনোই অন্যায়কারীর প্রতি খারাপ ব্যবহার করা যাবে না। তার হৃদয়কে, তার মনকে জয় করতে হবে, তার মধ্যে শুভবুদ্ধি জাগিয়ে তুলতে হবে। তাহলে তার জন্যে আমাকে সেলফ সাফারিং হতে হবে। গান্ধীজি তার সত্যাগ্রহের তত্ত্বে সত্য অর্থাৎ ট্রুথ, অহিংসা নন ভায়োলেন্স, 3 আত্মনিগ্রহ বা সেলফ সাফারিং, এই তিনটি দিক উল্লেখ করেছেন। আমি পরবর্তী ভিডিওতে ট্রুথ, অহিংসা এবং আত্মনিগ্রহ এই বিষয়গুলি নিয়ে পরের ভিডিওতে আমি আলোচনা করব। আজকের আলোচনা আমি এখানেই ইতি টানছি।